ভাই এই গরমের মধ্যে কি বেচতেছেন ভাই?
জুস দিতেছি ভাই।
জুস বেচতেছেন? সব জুস খাবা নাকি? হ্যাঁ,
ভাই কিসের জুস ভাই? এটা কি মেশিন ভাই?
কি জুস খাবেন? এটা মালটার মেশিন, মালটার মেশিন, এটা মালটা চিপে দিব।
এই মেশিন এরকম কে ভাই? ও মালটা চিপে চিপে জুস বানান। আপনার কাছে মিষ্টি জুস কোনটা আছে যেটা খেলে মিষ্টি হবে মুখ?
হ্যাঁ জুস বান, মিষ্টি জুস তো অনেকই আছে, মিষ্টি করে দিব এটা।
কিন্তু আপনি কি পানি মিশান না কোনো?
হ্যাঁ একটু তো ফিল্টার পানি থাকবেই।
আচ্ছা, মানে কোন ফলটা আপনার কাছে মিষ্টি সবচেয়ে, এটা মানে কোন আগে?
কোন ফলটা মিষ্টিতে বেশি বেশি মিষ্টি হবে?
কি কি আছে?
শেকগুলো, শেক হবে মিষ্টি।
শেক হবে। কি শেক হবে?
Chocolate milkshake, vanilla milkshake, strawberry milkshake, vanilla milkshake, strawberry milkshake, vanilla
Chocolate milkshake. হ্যাঁ,
এই বেটা, এই গরমে দিয়ে তো ফলের শরবত খাওয়া লাগবে।
milkshake.
আরে সোয়াদ ওটি বাদ দাও, তুমি আগে দেখো দোকানটা কত সুন্দর। হ্যাঁ, আজকে আমরা চলে এসেছি নিউ মার্কেটের 1 নম্বর গেট দিয়ে ঢুকেই। ভাই আপনার নাম কি ভাই?
Mohammad Saddam Hossain.
Mohammad Saddam ভাইয়ের দোকানে। এখানে কিন্তু অস্থির অস্থির মালটার জুস, ফলের জুস, আমের জুস,
মালটা, আপেল, কাঁচা আম, এটা কি তরমুজ না? হ্যাঁ তরমুজ, লেবু আছে।
হ্যাঁ সব কিছুর জুস কিন্তু পাওয়া যাচ্ছে। ভাই এগুলোর দাম কত ভাই?
বিভিন্ন প্রাইজের আছে ভাইয়া। আমাদের মালটার জুস আছে ফ্রেশটা 200 টাকা, আর মিক্সটা আছে 150 টাকা, আর ম্যাঙ্গো মিল্কশেক আছে 120।
যেমন? হুম হুম
মিল্কশেক যেটা নেবেন 120 টাকা করে।
আচ্ছা বুঝতে পারছি। তাহলে আপনি কয়টা থেকে কয়টা পর্যন্ত থাকেন সারাদিন?
সকাল 10টাতে রাত 10টা পর্যন্ত।
সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত।
রাত 10।
আচ্ছা, মঙ্গলবার তো নিউ মার্কেট বন্ধ, তাহলে সেদিন?
হ্যাঁ সাপ্তাহিক বন্ধ নিউ মার্কেট, সেদিন বন্ধ থাকে।
হ্যাঁ সেদিন থাকেন না। আচ্ছা, মানে সপ্তাহে 6 দিন সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত থাকেন, এই তো? এখন আপনি আমাদের এই গরমের মধ্যে কি খাওয়াবেন ভাই, এটা বলেন।
এখন আপনি কি খাবেন? মালটা খান ফ্রেশ,
ভাই আমার মিষ্টি জাতীয় কিছু খাইতে।
ভাই মালটাই দেন, মালটাই দেন।
মালটাটাই ফ্রেশ হবে।
আচ্ছা তাহলে মালটা একটা দেন, আর ওই যে চকলেট মিল্কশেক একটা আছে না,
হ হ
হ্যাঁ ঠিক আছে।
ওইটা একটা দেন। হ্যাঁ, আর তুমি কি খাবা? হ্যাঁ
চকলেট মিল্কশেক কি?
আমি কি খাবো মানে?
তুমি কি খাবা?
আমি হচ্ছে লেমন মিন্ট খাবো।
লেমন মিন। ভাই লেমন মিন কি মিষ্টি হবে?
হ্যাঁ মিষ্টি করে দিব এটা আমি।
ভাই সবই পারবো বেটা, হে
আচ্ছা ঠিক আছে।
না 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 না, আমাকে চিনি দিয়েন না,
রাতে ম্যাজিক আছে।
চিনি ছাড়া যে টক টক লাগবে।
হ্যাঁ আবার স্বাস্থ্য সচেতন তো, এই জন্য সে চিনি খায়।
চিনি মানে অল্প অল্প দিবেন।
ঠিক আছে,
আচ্ছা মালটাটা কি
এক্স্যাক্টলি।
ও
ফ্রেশ দিব?
হ্যাঁ দেন দেন।
আপনি চিনি না খেয়ে কি উপকার হয় এটা একটু বলেন তো।
চিনি না খেলে আমি মানে চিনি খেলে যতটুকু মোটা হয়ে যাবো, চিনি না খেলে তার চেয়ে একটু স্লিম।
ও এটা তো ভালো, জানতাম না।
এগুলি এসে ভাই মানসিক ইয়া। তো আমরা দেখি কিভাবে জুসটা বানানো হয়। দেখি ভাই বানানো শুরু করেন তো।
আগে মালটাটা, ও
যে মালটাটা কিন্তু এখন প্রথমে কাটা হবে, ঠিক আছে?
দুইটা ফ্রেশ মালটা, ও তিনটা। এই যে তার সেই জাদুর মেশিন দিবে। ও অস্থির, কি রে ভাই, তো একের জিনিস।
সোয়াদ আমরা কিন্তু এই বিজনেসটা করতে পারি, হ্যাঁ বলো তো?
হ্যাঁ আমরা মিরপুরে একটা দিমুনে।
হ্যাঁ কঠিন অবস্থা ভাই। এই মেশিনটার দাম কত হবে?
এটা ইন্ডিয়ায় আছে 8000, আর বিশ্বাস বিল্ডার্স আছে 15,000।
ও 15,000 টাকার মেশিন, অস্থির তো।
এই বেটা তুই ফকির হয়ে যাবি বেটা।
8,000 টাকা তো না, 8,000 টাকা ইন্ডিয়া থেকে নিয়ে আসলে ভালোই তো, অস্থির।
এই যে জুস বের হচ্ছে, ফ্রেশ ফ্রেশ জুস।
আসলে ব্যাপারটা হচ্ছে যে গরমের মধ্যে এত আপনারা যারা নিউ মার্কেটে মার্কেট করতে আসবেন তাদের জন্য যখন এই ফ্রেশ একটা জুস খাবেন, এটা তো ভাই পুরা কলিজা জুড়িয়ে যাবে।
এই যে আপনারা হচ্ছে এখানে শপিং করতে পারবেন। এটা হচ্ছে নিউ মার্কেটের ভিতরে আর কি, অনেক জিনিসপত্র পাওয়া যায় এখানে জুস।
এই যে 1 নম্বর গেটটা একটু দেখাও পিছনে, এই যে 1 নম্বর গেট
এই হচ্ছে 1 নম্বর গেট, এটাতে ঢুইকা জাস্ট হাতের বামে।
ঢুকে এই যে এখানে সাদ্দাম ভাইয়ের দোকান, অস্থির।
এখন মালটা ফ্রেশটা দিচ্ছি।
এই যে ভাই বরফ দিতেছে। ভাই আমার একটা কোশ্চেন ভাই, এই বরফটা কি ভালো?
আমাদের নিজের বরফ এটা,
না না, ওয়েট।
এটা ডিপে করা, ওই যে ডিপ দেখছেন, ওই ডিপে করা আমাদের বরফ।
ভাই আমার ও তাহলে ঠিক আছে।
অনেকে তো বলে ভাই যে ধরেন এই ইয়াতে আসলে এটা মাছের বরফ, লাশের বরফ, এই বিষয়ে আপনার কি মতামত?
আমাদের এটা পাবেন না এখনো, যা ফ্রিজ খুলেন। না না, ওটি এই জিনিসটা যদি আমি দেই, আমার কিয়ামত পর্যন্ত আমার ঠেকা, আমার দায় দিতে হবে, ঠিক আছে?
এই যে এটা ভালো কথা কইছেন ভাই।
কিয়ামত পর্যন্ত ঠেকা থাকবো, এটা আমি
ঠিক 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 ঠিক।
এ
দরকার নেই আমার।
এই মামা, বরফগুলো রাখেন কই আপনারা?
সুপার ফ্রেশ মালটা,
ওই যে ডিপ,
ওই
ও যে ডিপ,
এইটা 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 কিসের বরফ?
যে ডিপ আছে,
এটা তো এখান থেকে এখানে এখানে ডালি, এখানে ডালি, হ্যাঁ
মানে ওখান থেকে এনে এখানে আনেন, মানে আপনারা বলতে চাচ্ছেন যে বরফটা আপনারা নিজেরা করেন?
নিজেরা করি, হ্যাঁ।
এটা ভালো, এটা ভালো,
ও আচ্ছা,
হ্যাঁ না, এটা ফ্রেশ মালটা ফ্রেশ।
গুড। এটা কার? ওই সরি ভাই, এই নাও খাও, এই খাও।
ফ্রেশ মাল
মালটার জুস খেয়ে কেমন লাগছে? হ্যাঁ খাও না,
আমি তো এখন খাওয়া
খাইতে তো পারলাম না বেটা,
খাও খাও।
শুরুই করি। বিসমিল্লাহ।
অস্থির না?
একদম র না মামা, চিনি দিছেন?
একদম র। না
কিছুই জানি
মানে আমরা নর্মালি মালটা খেলে যেমন লাগে টেস্ট ওরকমই, কোনো পানি মিক্স করা হয় নাই, কোনো চিনি মিক্স করা হয় নাই।
আমি চিনি খাই না
তবে যারা হচ্ছে একটু চিনিটা বেশি পছন্দ করে, হ্যাঁ তুমি যেহেতু চিনি পছন্দ করো তোমার কাছে মনে হবে যে একটু চিনি মিক্স করলে বেশি ভালো হতো।
আমি বুঝতে পারছি।
তবে হ্যাঁ, এই জিনিসটা আসলে ভালো আমি মনে করি, কারণ হচ্ছে আমরা বাংলাদেশে যারা হচ্ছে জুস খাই রাস্তাঘাটে বা স্ট্রিট সাইডে তো আসলে জুসগুলো বেশি খাওয়া হয়, তখন কিন্তু পানি মিক্স করা থাকে, বরফ নিয়ে একটা কনফিউশন থাকে। বাট এইখানে কিন্তু মামা, হ্যাঁ এখানে হচ্ছে একদম ফ্রেশ দিচ্ছে, তাও আবার
ভাই, সব ফ্রেশ দিতেছে,
আর একটু খাও না, কথা অল টাইম বেশি বলে, খাও আর একটু খাও, একটু খাও।
চোখের সামনে। খাইলাম তো, আরে খাইলাম তো। হুম।
কি অস্থির না? গুড। এইবার ভাই বানাচ্ছে হচ্ছে আমার চকলেট মিল্কশেক। অস্থির।
এই সব মালপত্তি দিয়ে দিছে, এখন দিবে ব্লেন্ডারে। এই ল,
কাহিনী যেটা হইছে সোয়াদ, বুঝছো, তুমি তো মালটার জুসের মধ্যেই আসো, আমি তো নিয়ে ফেলেছি চকলেট মিল্কশেক, ঠিক আছে, গরমের মধ্যে। বিসমিল্লাহ।
এটাও দেখতে খুবই সুদিং লাগতেছে, মাত্র 120 টাকা।
আহ, দিল কলিজা সব ঠান্ডা হয়ে গেছে, ঠিক আছে। ভাই আমি এত স্বাস্থ্য সচেতন না যে আমার চিনি খেলে সমস্যা হবে, চিনি খেলে সমস্যা, কিন্তু অতটা ভাবের আমার দরকার নেই। এখানে আসবেন, ইচ্ছা মতো যে ফল টল দেখবেন, যেই ফলটা ভালো লাগে আপনাদের সেই ফলটা খাবেন। ওই দেন কাঁচা আম কিন্তু কাটা হচ্ছে এখানে, ঠিক আছে, ফাটাফাটি অস্থির কম্বিনেশন। এটাই আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। গরমের মধ্যে নিউ মার্কেটে এটা কিন্তু অনেক রিফ্রেশিং একটা ড্রিঙ্কস, যে কোনো ড্রিঙ্কসই এখানে রিফ্রেশিং। আল্লাহ হাফেজ।